হুম হুম হুম।
স্যার, রান্না কেমন হয়েছে?
গর্জিয়াস.
হ্যাঁ, thank you.
Sir, test ঠিক আছে sir?
Yes, of course, wonderful choice.
বাকি সব ঠিকঠাক?
Let me check. Yes, everything is perfect. Nice texture, fine leg, all fit. Romel, কত দিয়ে কিনেছিলেন?
মানে বস, বুঝি নাই।
আরে বাবা, আপনার ডাইনিং টেবিলের কথা বলছি। Gorgeous look, top texture, side texture, leg quality, design, সব কিছু মিলিয়ে ওয়ান্ডারফুল চয়েস।
হুম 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই ব্যাপার।
আমিও একটা নেব ভাবছি। কত দিয়ে কিনেছিলেন?
ও সরি, আমি তো আবার ভাবলাম অন্য কিছু।
আরে না।
brothers ফার্নিচারের রুচিশীল ও ওয়ার্ল্ড ক্লাস ডিজাইন কম্বিনেশনের Jackson dining table six seater, a wonderful choice. Brothers, better than others.